চোখের কালো দাগ, মেস্তা, ব্রণ থাকলে অনেক ভিডিও দিয়েছি, আজকেরটা শেষ করে রাতের ঘুম ঠিক করে নরম খাবার, শাকসবজি খাওয়ার মাধ্যমে পেটটাকে ক্লিয়ার করে দৈনিক একটা করে শিমুলের মূল খেলে তার সাথে এক চিমটি কালো জিরা অ্যাড করে, তার সাথে এক কোয়া দেশি রসুন সাদা পানিতে সিদ্ধ করে পেটের মধ্যে সাত দিন ঢুকাতে পারলে নব্বই পার্সেন্ট চোখের কালো দাগ মেস্তা দূর করে। তবে হ্যাঁ, এক মাস কন্টিনিউ করে একেবারেই চলে যাবে। সংক্ষিপ্ত তথ্য আপনাদের জ্ঞাতার্থে আমি আছি আপনাদের সেবায় নিয়োজিত। সকল স্বাস্থ্য তথ্য, স্বাস্থ্য কথা জানতে হলে সাথে রাখবেন, পাশে থাকবেন, ফলো দিবেন, শেয়ার করবেন।